হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি আলহামদুলিল্লাহ। এত গরম পড়ছে কয়েকদিন ধইরা, মানে তিন চার দিন ধরে তো আমার গরম অতিরিক্ত লাগতাছে। আর এই গরমের মধ্যেও আমার আজকে জানা চাইছে ফাকুড়া খাইতাম। তো ফাকুড়া কিন্তু বৃষ্টির দিন বা গরমের সময় বিকালবেলা যে কোনো সময় ফাকুড়া কিন্তু খাইতে ভালোই লাগে। তো আমি ফাকুড়া বানানির লাগে এখানে দুই তিনটা আলু নিছি ছোটো ছোটো সাইজের, নিয়ে আলুরে সিলাইয়া এখন আমি কুচি কুচি করে খাইতে নিতাছি। তো আজকে আমি আলু দিয়ে ফাকুড়া বানাইমু, এটা তো আমরা সবাই জানি আর আমরা প্রায় সময় অনেকেই আমরা বানাই। আর আমি তো অনেক দিন পরে এখন বানাইতেছি, অনেক দিন হয়েছে আমি পাকুড়াটা বানাইছি না। আর এই তো এখন আমি কুচি কুচি করে খাইটা নিচ্ছি, একটু মোটা মোটা করে খাটছি, আমি এত চিকন করে খাটতাম পারি না। তারপরে দইয়া পরিষ্কার করে এখন আমি আনছি, এটার মধ্যে সব রকম মশলা দিমু। তো আজকে আমি ম্যাজিক স্বাদে মশলা দিমু এর মধ্যে, আজকে কোনো ডিম দিতাম না ফাকুড়ার মধ্যে। আমি ডিম দিলে পরে ফাকুড়ার স্বাদটা একরকম লাগে আর ডিম ছাড়া আর একরকম লাগে। ডিম দিলে হয় কি তা মশলার কোনো গ্রান পাওয়া যায় না, ডিমের একটা ফ্লেভার থাকে আর নরম হয়। আর ডিম ছাড়া হলে মশমশাটা বেশি হয় আর মশলার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে ডিমের চাইতে। তো এরপরে আমি এইখানে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিলাম। তারপরে এখানে দিলাম স্বাদে ম্যাজিকের যে মশলাটা, এটা কিন্তু অনেক মজা লাগে পাকুড়ার সাথে। তো এটা দিয়ে দিলাম এক প্যাকেট, দিয়া এখন দিলাম আমি চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়িটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ চাউলের গুঁড়ি দিলে বেশি মশমশা হয়। আর ফাকুড়া তো আমরা মশমশা খাইতেই বেশি পছন্দ করি, চাইলে আপনারা ময়দাও দিতে পারবেন, কিন্তু আমি আজকে চাউলের গুঁড়িটা ব্যবহার করছি। তো প্রথমে আমি দিলাম অল্প কিছু, দিয়ে আবার পরে আরও কিছু দিলাম, দিয়ে এখন আমি পানি দিয়ে এটারে মাইখা নিমু একটু নরম কইরা। তো এই যে দেখলেন এখন আমি অল্প একটু পানি দিয়ে আবারও মাইখা নিতেছি। আর এটা যে কি মজা হয়েছে আজকে আলহামদুলিল্লাহ, যেরকম জানে চাইছে খাইয়া খাইতাম এইরকমই স্বাদটা লাগছে। এই নাস্তাটা বানাইতেও সহজ আর সময়ও কম লাগে, উপকরণও কম লাগে। মেহমান বাসা তাইলে এক কাপ চা বসাইয়া মেহমানরে বসাইয়া রাখিয়াও ঝটফট এই নাস্তাটা বানাইয়া চায়ের সাথে দেওয়া যায়। আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এই তো ফাকুড়ার যে ডো বানাইছি আমি, এটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটা বড়ার মতো কইরা কইরা তেলের মধ্যে ভাজিয়া নিমু। এই পাকুড়ার নাস্তাটা আমি যখন প্রথম প্রথম শিখছিলাম, আমি মানে দুই চার দিন পর পরেই বানাইয়া খাইতাম, এতটা ভালো লাগতো। আর ইদানিং আমি ভাজা পোড়া একটু কম খাইতাছি, এই কারণে আমি বানাই না তেমন ভাজা পোড়া। বানাইলেও আমি দেখা যায় অল্প দুই চারটা বানাইয়া তারপরে খাই আর কি। তো আজকেও যতটুকু করছি সবগুলো আমি ভাজছি না, অর্ধেক রাইখে দিছি। আর এখানে কয়েকটা ভাজা নিছি, দেখি কয়টা খাই। এত মজার আর লোভনীয় নাস্তা সামনে থাকলে আর লোভ সামলানি যায় না। আমি তো পারি না, আমি চাই না খাইতাম, তারপরও আমি খাইয়া লাই, আমি এতটাই লোভী এগুলা দেখলে আর কি। আর এখানে আমি মজা হইরা নাস্তা খাইতাছি, আর আপনারা চাইয়া চাইয়া দেখতে থাকুন, কারণ আপনারা তো আর দিতাম পারতাম না। যাই হোক, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই মনে হইরা ভিডিওতে একটা লাইক দিয়া শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।